প্রশ্ন আমি একজন যুবক আমি সালাদ পড়ি বেশিরভাগ সময় অসুস্থ থাকি আল্লাহ কেন আমাকে বেশি বিপদের মুখে ফেলেন আমাকে কিছু আমলের কথা বললেন যাতে করে বিপদ বিপদে আমি সবর করতে পারি ভাই রামার আমাদের অনেকেরই অভিযোগ যে আমি এত নামাজ কালাম পড়ি তাও আমার এত বিপদ আসে কেন আরেকটা আছে আমার সাথে পরিচিত ওইটা নামাজ কালাম পড়ে না তারপরে সে খুব সুখে শান্তি আসে অনেক হয় কি হয় না শুধু তাই না অনেক লোক দেখা যায় আগে বেনামাজি ছিল বিপদ আপদ ছিল না এখন নামাজ শুরু করছে একটার পর একটা বিপদ একটার পর একটা সমস্যা হয় কি হয় না দেখুন নামি কি রিমসাল্লাহ সাল্লাম একটা হাদিস আছে আল্লাহ কাউকে ভালোবাসলে তার কিছু আলামত আছে মার্কা আছে আল্লাহ কাকে পছন্দ করেন কাকে ভালোবাসেন কিছু পছন্দ কিছু আলামত আছে এই আলামতের গুলোর ভিতরে একটা আলামত হলো ইন্নাল্লাহ ইদা বাক মানে আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন তাকে কি করেন তাকে পরীক্ষায় ফেলেন নবীগণ তাদের সম্পর্কে আপনার হাদিসে আছে আসাদুল নাসে আন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল সবচেয়ে বেশি বালা সবচেয়ে বেশি বিপদ মুসিবত এসেছে যাদের জীবনে তারা কারা নবী রাসূলগণ তাদের সাথে যাদের যত বেশি মিল হবে তাদের জীবনে বিপদ আপদ তত বেশি আসবে ইমাম ইবনে তাইমিয়াহ রাহমাতুল্লাহ একটা উক্তি আছে যে আল্লাহর পথে কেউ যদি আসে আল্লাহ তাকে প্রথমে ধাক্কা দেন পরীক্ষা করেন যে ও আসলেই আমার পথে পরিপূর্ণ আসছে এসছে কিনা এই জন্য আল্লাহ বিপদ দেন বিপদ দেন যদি সে সরে যায় তাহলে তো ফেল হয়ে গেল আর যদি সে টিকে থাকতে পারে সে পরীক্ষা পাশ করে গেল এই জন্য ভাইরা আপনি নামাজ পড়েন আল্লাহর পথে এসেছেন তারপরে বিপদ আসছে এটা আল্লাহ তরফ থেকে পরীক্ষা এটাকে আপনি জয় করার চেষ্টা করেন এই চলেন চ্যালেঞ্জে আপনি জেতার চেষ্টা করেন এখন কোথাও হলো এই কষ্টে আপনি সবর করবেন কিভাবে দেখুন একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন আল্লাহর কাছে হিসাব করে করে আমরা কি পার পাইতে পারবো কি আমাদের ময়দানে হিসাব ছাড়া যদি পার হতে চান তাহলে তার জন্য আমল হলো সবর করা কি করা আল্লাহ কোরআনে বলেছেন হিসাব আর আল্লাহ তালা যে দিবেন হিসাব ছাড়া দিবেন